আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আমরা যে চ্যালেঞ্জটি করতে যাচ্ছি সেটা হলো plasma x দিয়ে র্যাঙ্কে পুরো ফুল ম্যাচ খেলবো আর দেখবো যে ভুয়া নিতে পারিনি। তবে এই plasma x কিন্তু মাঝখানে বাদ দিয়ে দেওয়া হয়েছিল র্যাঙ্কের থেকে, মানে র্যাঙ্ক বলো ক্লাসিক বলো কোথাও এই প্লাজমা গানটা তুমি পাবে না। আর তার সবচেয়ে বড় বিষয় হলো এই প্লাজমা গানটা আগে লেভেল আপ করা যেত, বাট এখন গ্যারিনা আবার ব্যাক দিয়েছে। গানটা ব্যাক দেওয়ার পর এখন এটা লেভেল আপ করতে পারবে না, কিন্তু এটা অটোমেটিক রেট অফ ফায়ার থাকবে, মানে plasma x হয়ে যাবে। তো গাইজ, বাড়তি কোনো কথা না বলে চলো আজকের মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো গাইজ, ম্যাচের শুরুতে আমি টোকেন কালেক্ট করে নিয়েছি। নেওয়ার পর আমি একটা আর্সেনাল কি কিনি, আর্সেনাল কি কেনার পর এখন আর্সেনালটা খুলবো, কারণ আর্সেনাল থেকে আমাকে plasma x গানটা সংগ্রহ করতে হবে। যত যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি খোলার সময় হয়ে গেছে। তো গাইজ, এখন আমি আর্সেনালটা খুলবো। খোলার পর এখন প্লাজমা গানটা নিব, আগে লোড করে নিই। এই যে প্লাজমা গানটা নিলাম, এই plasma x হয়ে গেছে। এখন আগে তো আমরা প্লাজমা গানটা তো চিপ লাগানো যেত, বাট এখন আপডেটের পর করছে কি এটা চিপ লাগানো যাবে না, ডাইরেক্ট এক্স বানিয়ে দিয়েছে। যেমন আমাদের ম্যাচে কিন্তু আবার গ্রোজ এক্সও আছে, মানে এগুলো এক্স বলতে কি এগুলো রেট অফ ফায়ার থাকবে, এটা কোনো চিপ লাগিয়ে আপডেট করা লাগবে না। এখন আমি এনিমি খুঁজতেছি, বাট এনিমি পাচ্ছি না। সামনে মনে হয় একটা এনিমি, এটা কি এনিমি? গোলাল নিয়ে ফাইট নিচ্ছে, সামনে এনিমি, এর খালি একটা ঠোয়া দিতে পারলেই চলে। লাগছে রে ভাই। এখন নামো গাড়ি থেকে, আর এখন এই নাও ঠোয়া। কিরে গুলি লাগে না কেন? অ্যাকুরেসি কই প্লাজমায়? আরে ভাই কোনো মতে মারছি টাইনা টুইনা, বাট জিনিসটা কিন্তু ভালো হলো না। মানে প্লাজমা কি অ্যাকুরেসি কম নাকি এক্স বানানোর পরেও? প্লাজমা আমি যতটুকু জানি যে অ্যাকুরেসি থাকার কথা, তাও পরবর্তীতে গেলাম। এখনো সামনে মনে হয় একজন মারতেছে, বাট এখানে একজন লুট করতেছে, তাও ওকে মারতে হবে যেভাবেই হোক।
Double kill.
মারছি, মারার পর এখন লুট করি। আমার একটু নেট প্রবলেম, সমস্যা নেই। তবে পিছন দিক দিয়ে আবার সামন দিক দিয়ে কে মারতেছে রে ভাই, বুঝলাম না। একটু লুটপাট করার তুমি কি করছো চান্দু? তোমাকেই তো আগে মারি, তারপরে দেখো এখানে কোন এনিমি আছে।
Triple kill.
এখন এটাকে মারতে হবে। এখন আমি গাড়িটা নিয়ে আবারও টান দেব, টান দেওয়ার পর এখন ওকে যে মারবো। কই বুঝলাম না ও গেল কই, ওকে এখানে নাই নাকি? তো গাইস, অনেক খোঁজার পর এনিমিটাকে পেলাম না, কিন্তু আমার সামনে মনে হচ্ছে একটা এনিমি গুলি করতেছে। এই যে ওকে আস্তে করে একটা ঠোয়া দিতে পারলেই চলে কোনো মতে। এই না ঠোয়া খাও, নামো, আর এই যে নাও কিল।
Quadra kill.
Plasma বলতে হবে কি, আমি প্লাজমার কিছুই বুঝতেছি না। একবার দেখি ড্যামেজ দেয় বেশি, একবার দেখি কম দেয়, মানে কি বলবো ভাই। এর অ্যাকুরেসি আবার কোনো কোনো সময় দেখি গুলি লাগে না, আবার কোনো কোনো সময় ভালো গুলি লাগে। মানে এই প্লাজমা গানটা কি রে ভাই, কি বুঝছি তো না কিছু, এটা কি গান নাকি অন্য কিছু? তো যাই হোক গাইস, আমার বর্তমানে 4টা কিল হয়ে গেছে, এখন 9 জন অ্যালাইভ আছে। এখন এই 9 জনের মধ্যে আমার না হয় কোনো মতে 2টা বা 3টা তো লাগবে, এরও বেশি লাগবে কিল, কিন্তু করতে পারবো নাকি সন্দেহ। তবে যেভাবেই হোক ম্যাচটা বুইয়া নিতে হবে, কারণ ম্যাচটা বুইয়া নিতে পারলেই আমার প্লাজমা চ্যালেঞ্জটা হবে সুন্দর।
আমি যতটুকু সম্ভব তোমাদের এই ম্যাচটা বুইয়া নিয়ে দেখাবো। আর যদি ম্যাচটা বুইয়া নিতে না পারি তাও আর কি একটা ভালো গেম প্লে দেওয়ার চেষ্টা করবো গাইস। তোমরা ফুল ভিডিওটা দেখো এবং আমাদের পাশেই থাকো গাইস। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি মনে করো যে ভিডিও খারাপ হয় কি আশেপাশে, তাহলে কিচ্ছু করা লাগবে না, তাহলে ওইটা তোমাদের ওপর নির্ভর তোমরা কি করবে না করবে। তো অনেক খোঁজার পর একটা এনিমিও পেলাম না। সামনে মনে হচ্ছে একটা এনিমি আছে, আমি স্ক্যানারে মাত্র দেখলাম যে সামনে এনিমি। এই যে, আরে ভাই লাগলো না, গাড়ি আটকায় গেছে, পিছনে নিতে হবে যেভাবে হোক। তো গাড়ি ভাঙতেছে, আমার তো গাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে, বাট ওকে মারতে হবে যেভাবেই হোক। আরে গাড়ি ভেঙে ফেলছে, রাখ তুই মারছিস ভালো হইছে, তাহলে এখন তোকে আমাকে মারতে হবে। ওয়েট, গোলালটা মারি, গোলাল মারার পর গ্রেনেড আছে, গ্রেনেড মারবো উড়া দুরা, একটু কুক করে মারি দেখি কি মারলো রে ভাই। ওই বুঝছি একটা গ্রেনেড আছে না তোমার, তিনবার ড্যামেজ খায় যে, ওই গ্রেনেডটা ছাড়ছে, কিন্তু কি করবে। আরে গুলি লাগবে ভাই, আবার এর মধ্যে 4 লেভেলের বেস্ট, এর বাইক নিয়ে কেটে আসছে বাইরে ভাই। আমি তো মনে হয় আজকে শেষ, দুইটাই মিল্লা ধরছে, কেমনটা লাগে। আরে কিল পাই নাই, বুঝলাম না, ওর এত ড্যামেজ দিচ্ছে কিল পাই নাই কেন। আরে ম্যাক্স 7 ওর কাছে, আমি যা দেখলাম এখন আমি কি করি, ওর কাছে ম্যাক্স 7, আর আমার কাছে শর্ট রেঞ্জের তো কোনো গানই না, আমি প্লাজমা দিয়ে খেলতেছি কিন্তু। আরে হেড লাগছে, আরে ভাই রে ভাই, ও তো ডিমিতে যাচ্ছে। গ্রেনেড আছে, গ্রেনেড আছে, মারি উড়া দুরা, যেভাবে হোক ওরা মারতেই হবে। আনলিমিটেড মনে হয় গ্রেনেড, এতগুলা গ্রেনেড আসলো কিভাবে বাট বুঝতে পারতেছি না। এখন রাশে যাই, ওকে মারতেই হবে যেভাবেই হোক। এদিকে নাও ওদিকে, আরে গেল কই, ওই যে শালা 63-র একটা হেড খাইছে। এখন যেভাবে হোক ওরে মারতেই হবে, কিন্তু ওর কাছে যাবো কিভাবে, ওর কাছে তো ম্যাক্স 7 আছে, বাট ওই পাশে ঘুরে আসছে নাকি। আরে ও তো চলে যাচ্ছে, এখন কি করি। এখন আমার হাতের শিকারটা তো মিস হয়ে গেল, সমস্যা নেই, ও মনে হয় আসবে আবার ঘুরে, আমার তো লাগতেছে। ওকে আসতেছে, ও হ্যাঁ আসতেছে আসতেছে, গোলালে বাজাইছে, এইটাই একটা সুযোগ আর মারার। গাড়ি ফুটে গেছে, এখন ওর মারতেই হবে যেভাবেই হোক। এখন রাশ করি, ড্যামেজ খাওয়া আছে প্রচুর, রাশ তো করতেই হবে। আরে ভাই হেড লাগছে, আরে 135-এর হেড একটা, আবার পিছনে একটা আসছে, এটাকে তো মারতে হবে। এটা কি কোথা থেকে আসলো রে ভাই?
সরি গাইজ।
বুইয়া নিতে পারলাম না, লাস্ট মুহূর্তে এসে লাস্ট প্লেয়ারটা আমাকে মেরে দিল। আর আমারও কি করার আছে বলো, আমি প্লাজমা আর ওর কাছে MP40, এখন আমি তো পারবো না ওর সাথে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর কি কি চ্যালেঞ্জের ভিডিও তোমরা পেতে চাও তা কমেন্ট করে জানাও। আমি যার কমেন্ট ভালো লাগবে আমি তার কমেন্ট দিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তো বাই বাই, আল্লাহ হাফেজ।